আজ আমি এক বিশেষ পদ্ধতিতে একসাথে অনেকগুলো সিঙ্গারা বানাবো। তার জন্য এখানে আমি নিয়েছি এক বাটি মতো ময়দা, অল্প একটু নুন আর একটু জোয়ান। ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। ময়নে দিচ্ছি ঘি। ঘিয়ের জায়গায় আপনারা তেলও দিতে পারেন। ঘি দিলে সিঙ্গারাটা অনেক বেশি খাস্তা আর মুচমুচে হয়। এবার সুন্দর করে ময়নটা প্রথমে আমি এইভাবে করে মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা মিডিয়াম সফট do বানাবো। ডোটা আমার রেডি হয়ে গেছে, রেখে দিলাম একটু ঢেকে রেস্টে। এবার সিঙ্গারার পুর বানাবো। তার জন্য আমি কড়াইয়ে অল্প সর্ষের তেল গরম করেছি। একটু কাঁচা বাদাম নুন দিয়ে প্রথমে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর দিচ্ছি গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে একটু দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে নিয়েছি সেদ্ধ আলু। অর্ধেকটা আলু এইভাবে করে হাতে করে ম্যাশ করে নিয়েছি আর বাকিটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গরম তেলে দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটু নুন, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে পাউডারের গুঁড়ো আর একটু জিরে পাউডারের গুঁড়ো। ভালো করে মশলার সাথে আলুটা কষিয়ে নেব। যেহেতু সেদ্ধ আলু তাই একটুও সময় লাগবে না, তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এবার দিচ্ছি একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। এবার সবশেষে ভাজা বাদামটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করতে দেব। এদিকে আমার ময়দাটাও অনেকটা রেস্ট হয়ে গেছে। এবার এর থেকে আমি বড় বড় সাইজের গুটি কেটে নেব, ঠিক এই রকম বড় বড়। এবার এর থেকে আমি এই রকম বড় সাইজের একটা রুটি বানিয়েছি। এবার এই রুটিটাকে আমি ঠিক এইভাবে করে চার ফোল্ড করে নেব, ঠিক এইভাবে করে। এবার যে কোণের দিকটা আছে সেইটা আমি ছুরি করে অল্প একটুখানি কেটে বাদ দিয়ে দিলাম। এবার যে আমি ফোল্ড করেছিলাম সেই দাগ বরাবর ছুরি করে আমি চার টুকরো করে কেটে মধ্যিখানে পুরটা দিয়ে দিলাম ঠিক এইভাবে করে। দেখুন, একটা একটা করে বেললে কিন্তু অনেক টাইম লাগে, তাই না? আর এইভাবে করে বেললে একবার বেলে চারটে করে সিঙ্গারা রেডি হয়ে যাবে। ঠিক এই রকম সুন্দর করে এবার আমি সিঙ্গারার শেপ দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে, পারফেক্ট সিঙ্গারা, তাই না? আর অত কম সময়ের মধ্যে দেখুন আমার এক থালা সিঙ্গারা রেডি হয়ে গেল বানানো। এদিকে তেল গরম হয়ে গেছে। এবার গরম তেলে আমি মুচমুচে করে সিঙ্গারাগুলো ভেজে তুলে নেব। বাড়িতে গেস্ট এলে এইভাবে তাড়াতাড়ি করে তৈরি করে ফেলতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কত কম সময়ে এক থালা গরম সিঙ্গারা রেডি। আর কতটা খাস্তা হয়েছে দেখুন, ভেঙে দেখাচ্ছি। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।